আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা জানি প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ কুল্লু নাফসি যায়িকাতুল মউত। প্রত্যেক মুসলিম ব্যক্তি এই বিষয়টি স্বীকার করতে হবে। আমাদের প্রখ্যাত অভিনেতা পবির মিত্র যদিও হিন্দু ধর্মে অনুসারী ছিলেন, সেই পবির মিত্র ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছিলেন, মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। তখন তার নাম হয়েছিল হাসান ইমাম। সেই হাসান ইমামকে আজ সোমবার 6 জানুয়ারি 2025 আজিমপুর কবরস্থানে তৃতীয় নম্বর গেটের পাশে তাকে দাফন করা হয়েছিল। তার দাফনকালে এম্বাসির মেশা সদাগর থেকে শুরু করে বড় বড় প্রখ্যাত অভিনেতারা উপস্থিত ছিলেন। এই হচ্ছে তার জীবন দুনিয়ার হিসাব কিতাবের সমস্ত পরিসমাপ্তি। এখন পরকালে তার হিসাব কিতাব দুনিয়ার বালাহির উপর নির্ভর করে। আমরা দোয়া করি যেন তার এই কবরের সওয়াল জবাবকে আল্লাহ সহজ করে দেন। প্রখ্যাত অভিনেতা পবির মিত্র 81 বছর বয়সে মারা যান। গত 22শে ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি প্রায় 13 দিন যাবৎ ভর্তি ছিলেন। গত রবিবার রাত 10টা 10 মিনিটের সময় তিনি মারা যান। আজ ঢাকার সরকারি আজিমপুর কবরস্থানে জোহরের নামাজের পর তাকে দাফন করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, আমরা জানি এই পৃথিবীর স্বাদ গ্রহণ করার পর প্রত্যেক মানুষের একবার মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। তার হিসাব, তার নিকাশ, তার অনন্তকাল জীবন অতিবাহিত করতে হবে পরকালের জীবন। এটা বিশ্বাস করেই আমরা চলতে হবে। এই হাসান ইমাম উর্ফে পবির মিত্র 1943 সালে কুমিল্লা কান্দি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার রচয়িত, তার অভিনেতার, তার অভিজ্ঞতার, তার দক্ষতার, তার কাজের পরিমাপ থেকে প্রায় 4000 ছবিতে তিনি অভিনয় করেছিলেন। তিনি 69 সালের প্রথম দিক থেকেই ছবির কাজ শুরু করেছিলেন। তিনি শিয়ানা, জলছবি, জীবন কৃষ্ণা এসব সুন্দর সুন্দর দর্শক নন্দিত বিখ্যাত ছবিগুলোতেও না অভিনয় করে গেছেন। সেই অভিনয়গুলো 60 দশকের যে অভিনয়গুলো এখনও মানুষ শেখার মতো কিছু থাকে, যে ছবিগুলো বর্তমান ছবি আর তৎকালীন সময়ের ছবির মধ্যে অনেক ডিফারেন্স। সুপ্রিয় দর্শক, আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেই পবির মিত্র কিন্তু একজন তার যৌবনকালে একজন দক্ষতার সহিত একজন খেলোয়াড় বটে। তিনি প্রত্যেক খেলায় পারদর্শী ছিলেন, দাবা, হকি, ভলিবল এবং ক্রিকেটও খেলেছিলেন। বাংলাদেশের জাতীয় এ দলের হয়ে উনি ক্রিকেটও খেলেছিলেন, এ দলের হয়ে উনি ক্যাপ্টেন্সের দায়িত্ব পালন করেছিলেন, এমনটাও শুনেছি আমরা। কিন্তু আজ তার মৃত্যুর কালে শূন্য হাতে উনি কবরে শুয়ে পড়তে হয়েছে। এ হচ্ছে আজিমপুরের কবরস্থান। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আজিমপুর কবরস্থানের বিভিন্ন দৃশ্য। প্রত্যেকটা মানুষের শেষ ঠিকানা হচ্ছে কবরস্থান। দুনিয়াতে যে যত ভালোহি, যে যত ন্যাক আমল করবে, শেষ দুনিয়াতে তার সেই ফল ভোগ করতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে সেই আমলটুকু করার তৌফিক দান করুক, যাতে আমরা দুনিয়াতে সহি সালামতে চলতে পারি, দুনিয়াতে সহি সালামতে জীবন অতিবাহিত করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে পারি। এই ইসলামিক অনুসরণ, ইসলামিক অনুসারী পয়গম্বর, অলিয়া উলিয়া, তাদের যে সত্যের পথ, তাদের যে জীবন, তাদের জীবনকে অনুসরণ করে চলার মতো প্রত্যেক মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলা রহমত বর্ষিত করুক। প্রত্যেক মুসলমান নরনারীর সেই দেখানো পথে যেতে চলতে পারে। সুপ্রিয় দর্শক, এই কবরে যখন একবার যাই, প্রত্যেকটা গায়ের রোম থরথর থরথর করে খাড়িয়ে যায়। এই যে দেখতে আছেন এই মানুষগুলা সবাই একদিন এই কবরস্থানে আমরা যেতে হবে। এখানে এই লোকগুলা টাকার বিনিময়ে প্রত্যেকের কবর, মা বাবের যে যে টাকাগুলা, যে যে যার কবরের পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হয়, সেই সেই কবরগুলাকে ওনারা পরিষ্কার রাখেন, নিজ দায়িত্বে দেখাশোনা করে রাখেন। এই তো দুনিয়ার বড়াই, এই তো দুনিয়ার অহংকার। অনেক বড়, অনেক বড় একটি কবরস্থান। এটি হচ্ছে 3 নম্বর গেট, যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম এবং শেষ পর্যন্ত ১ নং এবং ২ নং গেট পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা, এই হচ্ছে সামনের রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা ১ নং এবং ২ নং রাস্তা পর্যন্ত যাব। শেষ পর্যন্ত আপনারা চোখ রাখুন জেএনটিভির পর্দা, সঙ্গে দেখুন। আপনাদেরকে দেখাচ্ছি আজিমপুর, ঢাকার আজিমপুর কবরস্থান, যেখানে শায়িত আছেন বাংলার বিখ্যাত বিখ্যাত খ্যাতমান ব্যক্তি থেকে শুরু করে রাস্তার ফকির সবাই এখানে শেষ ঠিকানা হচ্ছে ঢাকার আজিমপুর কবরস্থান। সুপ্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম, খ্যাতিমান অভিনেতা পবির মিত্রর মৃত্যুতে আমরা দেখেছি এফডিসির প্রখ্যাত অভিনেতা মিশা সওদাগর থেকে শুরু করে অনেকেই নাম না জানা অনেক শিল্পী এখানে হাজির হয়েছিলেন। তার মৃত্যুতে সবাই সমবেদনা জানিয়েছিলেন। একদিন আপনার আমার মৃত্যুতেও এভাবে সবাই বিদায় জানিয়ে যাবে, কিন্তু শেষ ফলটা আমরা কবরেই ভোগ করতে হবে। অর্থাৎ দুনিয়ার শেষ ফল, দুনিয়ার কুকর্মের ফল, সুকর্মের ফল দুইটাই শেষ ঠিকানা কবরস্থানে আমরা আমাদেরকে ভোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, কারো যদি মনে অহংকার জন্মে থাকে তাহলে এই কবরস্থানে একবার ঘুরে আসবেন। এই যে কবরস্থান, উপরে কত সুন্দরভাবে সজ্জিত করে সাজিয়েছে, কিন্তু ভিতরে কে জানে কার কবরে কি চলছে, কতটুকু আয়োজন চলছে। দেখতেই থাকুন আমাদের এই জেএনটিভির পর্দায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন, পাশেই থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
না না, মাটি দেওয়া শেষ না হলে দোয়া করে যাবে না। মাটি দেওয়া শেষ করে আবার দোয়া করবে।